গোলশূন্য অবস্থায় খেলা শেষ হয়েছে, তাই তাদের খেলা টাইব্রেকারে নিষ্পত্তি হবে। এদিকে হলুদ জার্সিতে রয়েছে RK nine স্টার এবং এদিকে গোলাপি জার্সিতে রয়েছে এবি নাইন স্টার। দেখা যাক টাইব্রেকারে কোন দল জিতছে এবং কোয়ার্টার ফাইনাল খেলার যোগ্যতা অর্জন করছে। যেহেতু ষোলো টিমের ম্যাচ, গতকালকে আটটা টিমের খেলা হয়েছে, একটি একটি দল ফাইনাল খেলার যোগ্যতা অর্জন করেছে। আর আজকে এই খেলা থেকে একটি দল ফাইনাল উঠবে। RK nine স্টার হয়ে প্রথম শট, দশ নম্বর জার্সির প্লেয়ার। অপরদিকে প্রস্তুত হচ্ছে এবি নাইন স্টারের গোলরক্ষক। প্রথম শট RK nine স্টারের হয়ে দশ নম্বর জার্সির প্লেয়ার। দুর্দান্ত সেভ, বাঁ দিকে ঝাঁপে দুর্দান্ত সেভ করলো গোলরক্ষক এবি নাইন স্টারের হয়ে, অর্থাৎ মিস করলো প্রথম শট RK nine স্টার। প্রথম শট এবি নাইন স্টারের হয়ে। ম্যাচে দুর্দান্ত ফুটবল খেলেছে তারা, অনেকগুলো গোলের সুযোগ তৈরি করেছিল, কিন্তু অপরদিকে থাকা গোলরক্ষক দুর্দান্ত সেভ করেছিল, তাই তারা এখনও টিকে রয়েছে। দেখা যাক, প্রথম শট মিস করেছে RK nine স্টার, দেখা যাক প্রথম গোলরক্ষক সেই সেভ করতে পারে কিনা। দুর্দান্ত শট এবং গোল, অর্থাৎ এই মুহূর্তে এগিয়ে রইল AB nine star. R K nine star হয়ে দুই নম্বর শট, বারো নম্বর সাথে প্লেয়ার স্টপার ফুল ব্যাক। দেখা যাক, এখনও তারা গোলে খাতা খুলতে পারেনি। অপরদিকে প্রস্তুত এবি নাইন স্টারের গোলরক্ষক। পাওয়ারফুল শট এবং গোল করে দিল। এই প্রথম তারা গোলের খাতা খুলল RK nine স্টারের বারো নম্বর জার্সির প্লেয়ার। এবি নাইন স্টারের হয়ে দুই নম্বর শট, অপরদিকে প্রস্তুত RK nine স্টারের গোলরক্ষক। আদ্রা মণিপুর ফুটবল ময়দান থেকে দেখতে পাচ্ছ দুই দিবসীয় seven side knockout football tournament, ষোলো দলীয়। দুর্দান্ত শট এবং দুটি শটের মধ্যে দুটি গোল করেছে এবি নাইন স্টার। তিন নম্বর shot R K nine star, তেইশ নম্বর জার্সির প্লেয়ার। অপরদিকে প্রস্তুত এবি নাইন স্টারের গোলরক্ষক। প্রথম বল দুর্দান্ত সেভ করেছিল, দেখা যাক এই বল থেকে সেভ করতে পারে কিনা।
দুর্দান্ত শট, গোলকিপারের বাঁ দিক দিয়ে জালে বল জড়িয়ে দিল বারো নম্বর জার্সিদের, তেইশ নম্বর জার্সিদের প্লেয়ার RK nine স্টারের। এবি নাইন স্টারের হয়ে তিন নম্বর শট, এই বল তারা গোল করলেই দ্বিতীয় রাউন্ড খেলার যোগ্যতা অর্জন করবে।
পুটকারি ফুটবল টিম ইতিমধ্যে মাঠের মধ্যে প্রবেশ করেছে।
অপরদিকে এই বল সেভ করতে হবে RK nine স্টারকে, তবে তারা সমতায় ফিরবে। দেখা যাক এই বল কি হয়। তিন নম্বর শট এবি নাইন স্টার, দুর্দান্ত শট এবং গোল, অর্থাৎ দ্বিতীয় রাউন্ড খেলার যোগ্যতা অর্জন করলো এবি নাইন স্টার ক্লাব।